আমি ডান্স করতে পারি না একদমই। এটা ওখানকার কোরিওগ্রাফার আমার হাত পা নাড়িয়ে একটা ফানি জিনিস ক্রিয়েট করেছে, বাট অসুবিধা নাই, ওটা যদি মিউজিক ভিডিওর সাথে যায় আমার কোনো প্রবলেম ছিল না, আমি শিখিনি কোথাও ডান্স টান্স।
আচ্ছা।
আচ্ছা, একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হচ্ছে যে শামীম ভাই একটু আগে যে প্রশ্ন করছিল নিলয় ভাইকে যে একটা কাজ করতে গেলে বট গাছের ছায়া লাগে এবং সেই ছায়াটা হচ্ছে লায়লা আপু। আমার প্রশ্ন হচ্ছে যে সবাই বট গাছের ছায়া হিসেবে লায়লা আপুকে কেন বেছে নেয়? সেম প্রশ্নটা আর কি লায়লা আপুকে, কি এমন জাদু আছে লায়লা আপুর কাছে?
এটা আসলে না, আমার মনে হয় কি এটা হচ্ছে যে ওরা যে আমাকে ভালোবাসে এটাই। এছাড়া আমি তো একদম খুবই সাধারণ মানুষ, একদম ওই যে রাস্তা দিয়ে হেঁটে চলতে আশেপাশে যেরকম সাধারণ মানুষ আমরা দেখি, আমি তাদেরই একজন। কিন্তু ওরা যেহেতু আমাকে ভালোবাসে, কেন জানি জানি না, ওরা হয়তো সম্মান করে, ভালোবাসে, সেই থেকে ওরা এক সবাই না আসলে একটা মাদার ফিগার ফাদার ফিগার খুঁজে যে আমার একজন অভিভাবক থাকুক বা আমার একজন গার্জিয়ান থাকুক, এই ধরনের হয়তো খুঁজে। তো ওরা যাদের সাথে কাজ করে বা ঘুরে ফিরে বেড়ায় তারা তো সবাই ওদের সমবয়সী, আমি যেহেতু ওদের চেয়ে বয়সে বড়, আর ওই সম্মান থেকেই আমাকে আর কি ওভাবে ওরা মানে বড় বোনের মতোই মনে করে। সবাই বড়, মিডি ইমরানের নাম বলেছেন বা আরেক সাবিরের নাম বলেছেন, ওরা এখনো আমার সাথে এমন না যে ওরা এসে কন্টেন্ট করে চলে গেছে, বাট ওদের সাথে এখনো আমাদের খুব ভালো যোগাযোগ, ওরা খুব সম্মান করে, খুব ভালোবাসে।
আচ্ছা, একটা সম্পূরক সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে যখন কেউ আপনার আশ্রয়ে আসতে চায় তখন আপনি কোন বিষয়গুলো মানে পর্যবেক্ষণ করেন, কোন বিষয়গুলো গুরুত্ব দেন যে তাকে আমি আশ্রয় দেব কিনা, এবং যখন চলে যায় আপনি কি বুঝতে পারেন যে সে আসলে থাকবে কি না থাকবে, ভবিষ্যৎটাকে আপনি বুঝতে পারেন কিনা?
একটা প্রশ্ন আমি, আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে আমার আশ্রয় বলে কিছু না, হয়তো ওরা আমার কাছে গাইডেন্স চায় বা আমার অ্যাডভাইস চায়, এরকম কোনো কিছু। আমার এমন না যে তারা আমার সাথে থাকছে বা চলছে ফিরছে, কিছুটা টাইমে হয়তো কাজের ক্ষেত্রে দেখা হচ্ছে বা আমি কোথাও গেলে তাদেরকে নিয়ে যাচ্ছি, কেন নিয়ে যাচ্ছি এই ধরনের আপনাদের সাথে পরিচয় করায় দিলাম, এই ধরনের কাজে আসলে নিয়ে যাচ্ছি। তো আমি যখন মানে যাদেরকে আমার কাজ, সবাই কিন্তু আমার কাছে আসতে পারে না, আমি তাদেরকেই আসলে প্রায়োরিটি দেই যারা মানুষ হিসেবে খুব ভালো, মানুষ হিসেবে সৎ, এবং আমি চিন্তা করি যে তারা কাউকে কারোর সাথে প্রতারণা করবে না বা কাউকে অপমান করবে না বা কাউকে ছোট করবে না, এই ধরনের মানুষগুলোকে আমি আসলে চুজ করি। কিন্তু সবসময় যে আমার সিলেকশন একদম পারফেক্ট হয় এরকম না, এর এগুলোর মধ্যে থেকে অনেকে আছে যে তাদের ভিতরের খারাপ জিনিসগুলো আমার সামনে হয়তো প্রকাশ করলো না বা পরবর্তীতে আমি জানতে পারলাম, তো তখন আমি তাদেরকে গাইড করি বা অ্যাডভাইস করি যে দেখো তুমি এগুলো খারাপ, এগুলো ছাড়ো। ওরা যখন না ছাড়ে তখন আমি আস্তে আস্তে নিজে থেকেই সরে আসি, কারণ আমি জানি যে একটা সৎ মানুষের সাথে থাকলে মনে যেরকম শান্তি থাকে, নিজের একটা ভালো ফিলিংস থাকে, তেমনি যখন আমি জানতে পারি যে লোকটা আসলে মানসিকভাবে সৎ না বা তার অ্যাক্টিভিটিসে সৎ না, তো সেটা আমাকে খুব মেন্টালি স্ট্রেস দেয়।
আপু, আপনি এই যে বেছে বেছে কেন শুধু টিকটকারদেরকেই আপনি কাছে টেনে নেন বা আপন করে নেন? অনেক সাংবাদিকরাও তো আপনার খুব কাছের আছে আমরা জানি, বা অনেক সময় আমরা দেখি, এ- এদের কেন কাছে টেনে নেন?
না, আপনি একদমই কি বলবো, একদমই পক্ষপাতিত্ব করছেন।
যেমন মিথুন ভাই, মিথুন ভাই।
টিকটকার বলে কিছু নাই, ওরা আসলে সবাই উদীয়মান অভিনেতা অভিনেত্রী আমি বলবো। কারণ টিকটক করাটাও কিন্তু মানে একটা গানের সাথে নাচা বা একটা গানের সাথে লিপসিং করা বা একটা গানের সাথে এক্সপ্রেশন দেওয়া এবং পনেরো সেকেন্ডের মধ্যে হ্যাঁ ওই এক্সপ্রেশনটা দেওয়া, সেটা কিন্তু অনেক বড় একটা মানুষের গুণ। তো আমি তাদেরকে উদীয়মান অভিনেতা অভিনেত্রী বলবো, বেছে বেছে টিকটকারই না। আপনাদেরকেও আমার খুব পছন্দ, আপনারা আমার খুব কাছের মানুষ দেখেই আপনারা কিন্তু আজকে এখানে আসছেন। আমি জানি যে ভালোবাসেন দেখেই আসছেন। আপনারা যখন ভালোবাসাটা না মানে উভয় পক্ষে হয়, আপনারা যখন আমাকে ভালোবাসবেন তখন আমি আপনাদেরকে ভালোবাসবো। তো আপনারা এখানে আছেন এতজন মানুষ, মানে হচ্ছে যে আমারও ভালোবাসার মানুষ আপনারা, এবং আপনারা আপনি আসলে ঠিকই ধরেছেন। ব্যক্তিগত লাইফে আমরা টিকটকারদেরকে খুব হেয় চোখে দেখি এবং খুব মানে আছে না শ্রেণী বিভেদ বলে একটা কথা আছে। হ্যাঁ, আমি অনেক বড় ফাইভ স্টার হোটেলে গেছি বাংলাদেশে, যেখানে ওরা যাওয়া মাত্রই বলে যে টিকটক করা অ্যালাউ। হ্যাঁ, কিন্তু আমি যখন বিদেশে গেছি তখন টিকটকার বলতে খুব বড় একটা মানে বড় মাপের সেলিব্রিটি বা খুব রেসপেক্টের একটা জায়গা আছে। তো বাংলাদেশে এই শ্রেণী বিভেদটা আছে। আমি বলবো যে আসলে আমাদের মধ্যে রেসিজম বা শ্রেণী বিভেদ এগুলো করা উচিত না, কারণ সবাই আলটিমেটলি সবাই মানুষ। এবং একজন চা বিক্রেতা যদি কোনো দেশের প্রধানমন্ত্রী হতে পারে, সে যখন চা বিক্রেতা ছিল তাকে যদি আহ তার দেশের মানুষ ওইভাবে বলতো যে তুমি চা বিক্রেতা, তুমি এত বড় স্টেজে উঠতে পারবে না, বা আমাদের মতো ভারতের মতো এত বড় একটা রাষ্ট্রকে সে মেনটেন করছে এত বছর থেকে, তো আমার মনে হয় না যে কোনো শ্রেণীর লোককে আসলে আমাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ আছে। সবাই সবার জায়গা থেকে, যেহেতু আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, এখানে সবারই সুযোগ আছে, সবাই ছোট থেকে যে কোনো পর্যায়ে যেতে পারে, সবার প্রতিভা বিকাশ করতে পারে। তো হেয় প্রতিপন্ন যদিও হয়ে থাকি, বাট আমি আসলে নিজে কখনোই মানুষের এই শ্রেণী বিভেদটা করি না যে ও নিচু, ও ছোট, ও টিকটকার, এই জিনিসটা আমি আসলে করি না।
আমার প্রশ্ন হচ্ছে আপনি ছোট করছেন না, কিন্তু তাদের সাথে মিশের কারণে আপনি ছোট হচ্ছেন কিনা?
এরকম হয়েছে, হ্যাঁ আমি এরকম অনেক হয়েছে। আমি তো বললাম প্রথম থেকেই অসম্মানিত হয়ে আসছি, বাট আমি মনে করছি যে আমি আমি যেরকম এগিয়ে এসেছি, আমার মতো যদি এই সমাজের আরো লোকরা যারা এগিয়ে আসবে, যে ওদের মতো ওদের মতো যে প্রতিভা আছে, প্রতিভাগুলো তুলে ধরবে, তাহলে দেখবেন যে টিকটকও বাংলাদেশে একটা খুব ভালো, তখন আর এই নেগেটিভ ইয়েটা থাকবে না, ভাইবটা থাকবে না, পজিটিভ হয়ে যাবে।
আর কারো প্রশ্ন থাকলে আমি অন্য প্রশ্নে যাব।
হ্যাঁ, আপনি অন্য প্রশ্ন দেন।
আপু, আমি একটা ডিফারেন্ট প্রশ্ন করবো। আপনি নিলয় ভাইয়ের ক্ষেত্রে যে কথাটা বলেছিলেন সেম একই কথা মামুনের ক্ষেত্রেও বলেছিলেন, কিন্তু কাজ তো হচ্ছে দুই রকম হয়ে গেল, কথা কাজে তো মিল নাই।
প্রথম কথা হচ্ছে যে আপনি যে ব্যক্তিটার নাম বললেন, আমি গত ইন্টারভিউতেও বলেছি আমি এই নামে কাউকে চিনি না এবং তার সম্পর্কে কোনো কিছুই বলতে চাই না। আর আপনার কোশ্চেনের অ্যান্সার হিসেবে আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষই ইন্ডিভিজুয়াল, এর মধ্যে কারো ভিতরটা দেখার সুযোগ আমার নেই। আমি বাইরে থেকে যতটুকু দেখতে পারি, যতটুকু বুঝতে পারি সেটা দিয়ে আমি জাজ করতে হবে। তার মনে কি চলছে, তার মনে কি আছে, এটা আমি বলতে পারবো না। ও আমার সাথে কেমন ব্যবহার করছে এবং ও চারপাশের মানুষজনের সাথে কেমন ব্যবহার করছে সেটা দেখে আসলে আমি জাজ করতে হবে।
আপু, আমার একটা প্রশ্ন হচ্ছে, একজন content creator content creator TikToker এবং বসুন্ধরা এলাকায় তার একটা সেলুন আছে, নাম হচ্ছে প্রিন্স কাট সেলুন। আপনারা হয়তো দেখে থাকবেন যেহেতু সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে লাইলা হচ্ছে আমার সুগার মাম্মি ছিল, কিন্তু তার কাছ থেকে কিছু পাইনি। আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি সুগার মাম্মি কিনা? আর সুগার মাম্মি যদি হয়ে থাকেন তাহলে ওই ব্যক্তিকে ঠকিয়েছেন কিনা, তাকে কিছু না দিয়ে?
প্রথম কথা হচ্ছে যে সুগার মাম্মি কারা হয়? সুগার মাম্মি হয় যারা যারা হচ্ছে তাদের মনের চাহিদা মিটায় টাকা পয়সার বিনিময় এবং তার বিনিময়ে কোনো রকম সম্পর্ক রাখে না, হ্যাঁ, যেটা সম্পর্কে সম্পর্কিত হয় না। তো আমি যদি সুগার মাম্মি হই তাহলে একজনের সুগার মাম্মি হবে না, তাহলে তো আমার অনেক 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 এরকম তো আর কোনো কোনো ব্যক্তিই তো দেখলাম না দাবি করলো যে লায়লা আমারও সুগার মাম্মি।